দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি জেলার সারাদিন। জেলার আনাচে কানাচে পুজোর প্রস্তুতির ছবিটা ঠিক কেমন, প্রথমেই নজর রাখবো সেদিকে। সংস্কৃত নয়, আদিবাসী মন্ত্রেই পূজিত হন দেবী দুর্গা। আদিবাসীদের কাছে অসুর দেবী দুর্গার থেকেও বেশি শক্তিশালী। সেই কারণেই আদিবাসীরা দেবী দুর্গার বন্দনা থেকে বিরত থাকেন। তবে প্রাচীন রীতি ভেঙে দীর্ঘ বছর ধরে দেবী দুর্গার আরাধনা করে আসছেন সরস্বতী হাঁসদা। মা দুর্গার সংস্কৃত মন্ত্র উচ্চারণের মাধ্যমে পুজোর রীতি সর্বত্রই। তবে ব্যতিক্রমী পুজোর সন্ধান রয়েছে বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের দোমোহানি গ্রামে। এখানে মা পূজিত হন আদিবাসী ভাষার মন্ত্রে।
মূর্তি পুজোয় আদিবাসীদের বারণ, সেই নিয়মের বেড়াজাল ভেঙে একুশ বছর ধরে আদিবাসী রমণীর হাতে পূজিত হয়ে আসছেন মা দুর্গা। স্বপ্নাদেশ পেয়ে দুর্গাপুজো শুরু, যেখানে আদিবাসী একুশ বছর ধরে উমার আরাধনা করে আসছেন বাঁকুড়ার জঙ্গলমহলের সরস্বতী হাঁসদা। সংস্কৃতে মন্ত্র জানা নেই, পুরোহিত নেই, নিজের ভাষায় নিজের তৈরি মন্ত্রী সারা বছর পর্ণকুটিরে দুর্গার আরাধনা করেন মায়ের মেয়ে সরস্বতী। ব্যতিক্রমী এই পুজো দেখতে বাংলা তথা ভিন রাজ্য থেকে দর্শনার্থীরা ভিড় করেন বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের দোমোহানি গ্রামে। নতুন প্রতিমা রেখে দেওয়া হয় বছরভর, তাতে নিত্য পুজো দেন সরস্বতী। এখন উমার আরাধনা করার জন্য জেলার বিভিন্ন পুজো কমিটিগুলির থেকে সরকারি আর্থিক সাহায্য পান সরস্বতী।
দুর্গা পূজাটা শুরু করলাম, মা আমাকে স্বপ্নই বলল, স্বপ্ন দিয়ে প্রতিদিন স্বপ্ন দিত, কিন্তু আমি পুজো করতাম না। আমি বলছি আদিবাসীর মধ্যে সমাজের মধ্যে তো দুর্গা পূজা নেই, তো এখন যদি আমি তোমাকে পূজা করি তাহলে আমাদের সমাজে কোনো ঝামেলা গণ্ডগোল করবে। তা মা বলল ঠিক আছে, আমি তোমাকে পুজো চাইছি, পুজো দাও, তাহলে কোনো ঝামেলা অসুবিধা হলে আমি আছি। সেভাবে আমি পুজোটা শুরু করলাম।
পুজোয় বাকি আর হপ্তা দুয়েক। সরস্বতী হাঁসদার নিজের বাড়িতেই চলছে দেবীর অকাল বোধনের প্রস্তুতি। স্থানীয় বাসিন্দারা জানান, পুজোর তিন দিন ধরে মায়ের অন্নভোগের ব্যবস্থা থাকে, আর সেই ভোগ গ্রহণ করতে প্রচুর মানুষ ভিড় জমান। পাশাপাশি তিন দিন ধরে হয় ধামসা মাদল সহযোগে আদিবাসী নাচ গান।
হ্যাঁ, এই অংশগ্রহণ বলতে ঠাকুরের ইচ্ছায় আমাদের আমাদেরকেই পুজো করতে বলেছেন, ওই জন্য আমরা পুজো করছি। আর আমাদের সহযোগিতা বা অংশগ্রহণ করেন এই পার্শ্ববর্তী যতগুলো গ্রাম আছে, প্রায় সব গ্রাম থেকেই মানুষ আসেন, আদিবাসী ও আদিবাসী সব ধরনেরই মানুষ এখানে আসেন। দুর্গা পূজার সময় চার দিন ধরেই এখানে আমাদের তরফ থেকেই, এখন না হয় সরকারি সাহায্য পাওয়া যাচ্ছে, আগে যখন সরকারি সাহায্য পাওয়া যেত না তখন থেকেই চার দিন ধরেই খাওয়া দাওয়ার একটা পুজো প্রসাদ আয়োজন আছে, সেখানে আদিবাসী ও আদিবাসী সবাই খায়।
প্রথম প্রথম স্থানীয় একাংশ মানুষ বাধা দিলেও এখন পুরো গ্রাম ছাড়াও আশেপাশের বিভিন্ন জেলা থেকে পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, এমনকি কলকাতা থেকেও দর্শনার্থীরা এই পুজো দেখতে আসেন। এক কথায় এই পুজোকে ঘিরে প্রত্যন্ত হিড়বাঁধ ব্লকের গ্রামগুলির মানুষের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা থাকে চোখে পড়ার মতো। বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরীর রিপোর্ট, কলকাতা টিভি।